আপা একটা হাসা কথা কই, আপনার এই স্টাইলে মানায় না। আপনারে মানাই তো কিসে জানেন? আপনার মাথা যদি ডাব হইতো, ডাব ডাব, বুঝছেন, সুন্দর লাগতো।
What?
Faruk, এর নাম Khasru.
Khasru, Munir, Munir,
What do you want?
Monir.
Monir,
আপনাদেরকে পাঠিয়েছে?
না,
হ্যাঁ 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 হ্যাঁ, চলেন।
হ্যাঁ পাঠাইছে।
এই গাড়িতে আমি যাব?
হ্যাঁ
আমার বাসার গাড়ি কোথায়?
মানে ড্রাইভারের মায়ের অসুখ তো হাসপাতালে, সেজন্য ড্রাইভার আসতে পারে না, এই যে এটা নিয়ে আসছি ভাড়া করা গাড়ি।
তাই
গাড়ি সব বন্ধ হয়ে গেছে,
নষ্ট হইছে। এই সবাইরে নামতে হইব,
নামেন, গাড়ি ঠেলতে হইব।
হোয়াট? আমি গাড়ি ঠেলবো?
হ্যাঁ গাড়ি ঠেলবেন না,
আপনাদের এত বড় সাহস আমাকে গাড়ি ঠেলতে বলতেছেন?
সমস্যা কি?
চলতে তো হইবই।
সবাই
আমার বাবা আপনাদেরকে পাঠাইছে এই কথা বলার জন্য? ফাজলামি করেন না?
দোস্ত
আর
রাবিশ কোথাকার,
এই ফারুক, এটা কি?
স্টুপিড কোথাকার। কি করতেছেন আপনারা এসব?
একদম এই নাম, এই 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 দেখছো এটাকে? চাবি চাবি।
চাবি চাবি, এটার ভিতরে ডলার পাউন্ড আছে বলে বার কর।
এটার মধ্যে ডলার পাউন্ড যেগুলো আছে এগুলো বাইর করো, আমাকে চাবিটা দিয়ে দাও, আমাকে অনেক টাকা দরকার। আচ্ছা ওরা খুলে দে,
হ্যাঁ কথা বলতে পারতেছে না, খুলে দে।
চাবি দে।
চাবি চাবি।
আরে ডলার পাউন্ড বাইর করবো, চাবি দে।
আরে ভাই, আমার ব্যাগে জামা কাপড় ছাড়া কিচ্ছু নাই।
আমরা বুঝি না এটার মধ্যে কি আছে।
কই কি?
ভাই সত্যি বলতেছি, আমাদের কিচ্ছু না, আমার ছেড়ে দেন প্লিজ।
এই আমরা জানি না বিদেশ থেকে যারা আসে সুটকেসে কি থাকে।
এই তোমার বলতে চাবি দাও।
আপনাদের প্রবলেমটা কি? বললাম তো ভাই, আমার এটার মধ্যে শুধু জামা কাপড় আছে, আর টাকা পয়সা কিচ্ছু নাই আমার কাছে।
কে বলছে টাকা নাই? এটার মধ্যে দরকার।
আমার এই ব্যাগে শুধু জামা কাপড় আছে।
সোজা আঙ্গুলে ঘি উঠবো না রে, পাইন
বান মুখ বান, এমনি তো হইব না।
I please আমাকে ছাড় না।
আরে শক্ত করে মার গেছে, বান।
খবর ভালো?
খবর ভালো মানে? আপনি আমার খবর নিতেছেন? হ্যাঁ, আমি না খাইয়া যে খিদায় পেট চুচু করতেছি এই খবর নিতেছেন আপনি? আপনার মতো ফাজিল লোকের জীবন দেখি নাই। আপনি আবার আমার সামনে দাঁড়ায় দাঁড়ায় বাবা খাই দিচ্ছেন না? আপনার এত বড় সাহস, আমার খিদা লাগে না? আমার খাবার ব্যবস্থা করবেন না?
আহা, তোমার খিদে লাগছে তুমি বলবা না। এই যে দেখো কত খাবার, এই যে পাউরুটি, এই যে কলা, এগুলো খাও, এই নাও খাও। এই যে
এইসব খাবার আমি আমার লাইফেও খাইনি।
I need a burger, pizza, K F C.
আরে ওগুলি কই পাবো? ওই আমরা ওই যে পান্তা ভাত কাঁচামরিচ খাই, ওগুলি খাইবো, এটা খাই না আগে।
বললাম তো এসব আমি খাই না, এমনকি এসব খাবার আমার বাবাও কখনো খায় নাই।
না না, তোমার বাবা ঠিকই গেছে, তুমি তোমার বাবারা জিজ্ঞেস করে দেখো।
বললাম তো এসব খাবার খাই না, আমার জন্য বার্গার লাগবে। এইসব খাবার আমার বাসার কুকুরও কোনোদিন খায় নাই।
ও তোমাদের বাসায় কুকুর আছে নাকি?
থাকবে না কেন?
আচ্ছা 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 আচ্ছা, তুমি তাহলে আপাতত এগুলি খাও, দেখি আমি কি ব্যবস্থা করতে পারি। কেএফসি, বার্গার, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এগুলো খাইতে থাকো।
না, আমি এসব খাবো না।
ওহো, ঠিক আছে, দেখি কি ব্যবস্থা করা যায়।
আপা, আপা আপনার চুল লাল কেন? হ্যাঁ, এই যে দেখেন আমাকে চুল কালা, আপনার চুল লাল। ওই দেশে কি সবার চুল লাল থাকে? আপা আপনার চুলের স্টাইল কি? হ্যাঁ, স্টাইলটা একটু বলবেন, কি দিয়া কাটেন?
কি দিয়ে খাচ্ছেন মানে? What do you mean?
আপা গালি দিতেছেন কেন? আমি নাপিত মানুষ, আপনার স্টাইলটা বললে আমি জানতে পারতাম, টাকা একটু বেশি পাইতাম, ওইভাবে চুল কাটতাম, স্টাইল করতাম।
হোয়াট?
আপনি যেতেন কে? আমি নাপিত মানুষ বললাম, স্টাইলটা জানা থাকলে ওইভাবে চুল কাটতাম, স্টাইল করতাম, টাকা পাইতাম।
আমার চুল? আপনার এত বড় সাহস তো আপনি আমার চুল নিয়ে কথা বলতেছেন? ফাইজলামি পান, হ্যাঁ, যান এখান থেকে।
ঠিক আছে, আমি যাইতাছি, আপনি যাইতেন না। আপা একটা হাসা কথা কই, আপনার এই স্টাইলে মানায় না। আপনারে মানাই তো কিসে জানেন? আপনার মাথা যদি ডাব হইতো, ডাব ডাব, বুঝছেন, সুন্দর লাগতো।